চলো বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত, ভিডিওতে স্বাগত। তো চলো তোমাদেরকে আজকে একটা হুজুরের ছোট্ট একটু গল্প শোনাবো, ঠিক আছে? একটা হুজুরের ছোট্ট একটা গল্প শোনাবো তোমাদেরকে। মন দিয়ে গল্পটা শুনবে কিন্তু, কেউ স্কিপ করবে না।
কোন মেয়ে যদি অন্য মেয়ের সংসার নষ্ট করার চেষ্টা করে, সেই মেয়ের কাছে ক্ষমা না চাইলে কি গুনাহ হবে? কোন মেয়ে যদি অন্য কোনো মেয়ের সংসার নষ্ট করে, এটা খুবই গর্হিত অপরাধ, অনেক বড় অপরাধ। ভাইরা, বান্দার হক নষ্ট করা এত ডেঞ্জারাস অপরাধ যে কিয়ামতের ময়দানে বান্দা বান্দার হকের জন্য আটকা পড়ে থাকবে। আল্লাহর হকের জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, বান্দার হক আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন। আপনি কারোর ক্ষতি করেছেন, কারোর পেছনে লেগেছেন, কাউকে কষ্ট দিয়েছেন। কোন মেয়ে যদি অন্য মেয়ের সংসার নষ্ট করার চেষ্টা করে, সেই মেয়ের কাছে ক্ষমা না চাইলে কি গুনাহ হবে? কোন মেয়ে যদি অন্য কোনো মেয়ের সংসার নষ্ট করে, এটা খুবই গর্হিত অপরাধ, অনেক বড় অপরাধ। ভাইরা, বান্দার হক নষ্ট করা এত ডেঞ্জারাস অপরাধ যে কিয়ামতের ময়দানে বান্দা বান্দার হকের জন্য আটকা পড়ে থাকবে, আল্লাহর হকের জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, বান্দার হক আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন। আপনি কারোর ক্ষতি করেছেন, কারোর পেছনে লেগেছেন, কাউকে কষ্ট দিয়েছেন। কোন মেয়ে যদি অন্য মেয়ের সংসার
শুনলেন তো? এটা একদম অতি বাস্তব কথা, অতি বাস্তব কথা এটা। কারো যদি সর্বনাশ করতে চাও না, তো ওপরওয়ালা সেই সর্বনাশ কিন্তু তোমার নিজের সামনে নিয়ে আসবে। সেটা হচ্ছে জলজন্ত প্রমাণ হচ্ছে bubly. 2017 সালে অপু বিশ্বাসের চোখের জলে পুরো বাংলাদেশ কেঁদেছিল। আমরা ইন্ডিয়ার দর্শক আছি কিছু, তো আমরাও কেঁদেছিলাম। আর এই bubly তার 1-2 বছর যেতে পারলো না, বুবলির চোখের জল পড়েছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু কাঁদেনি, বাংলাদেশ কিন্তু হেসেছিল। শুধু বলেছিল একটাই কথা, যেমন কর্ম তেমন ফল। তুমি যেমন কর্ম করেছো তেমন তুমি ফল পেয়েছো। তা তুমি ফলটা এই জন্মে একদম সাথে না সাথে পেয়ে গেছো। কারো সংসার নষ্ট করে কেউ কোনোদিনও সুখী হতে পারে না, কেউ কোনোদিনও সুখী হতে পারে না কারো সংসার নষ্ট করে। আজকে bubly যে ভুল করেছে, হয়তো bubly এখন একটু ইয়ে হয়ে গেছে, কারণ এখন জানে ওর একটা ইমেজ নষ্ট হবে। প্রথম প্রথম এসে bubly প্রচুর কেঁদেছে, প্রচুর মিডিয়ার সামনে সবাই দেখেছি আমরা। তাকে সবাই উত্তরও দিয়েছে যে আপনি ঠিক করেছে, আপনি যেমন কর্ম করেছেন তেমন ফল। আজকে এই হুজুরের কথাও শুনুন।
আপনাদের হুজুরের কথা শুনুন যে মুসলিমদের ধর্মেই আছে, মুসলিমদের ধর্মেই আছে যে আল্লাহ হয়তো মাফ করতে পারে, কিন্তু গুনাহ তো কোনোদিনও মাফ হয় না। এটাই বললাম যে একটাই ওয়ার্ড, আপনি যেমন কর্ম করবেন ওপরওয়ালা আপনাকে তেমনই ফল দেবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কার ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।